হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বলো তো, আমরা অনেক সকালে উঠে পড়েছি। তো একটা জিনিস দেখাবো বলে ফোনটা অন করলাম। আমরা যে নতুন বাড়িটাতে এসেছি সেখানে সকালের পরিবেশটা দেখাই তোমাদের একটু। এখানে নেহার বাবুর গাড়িটা খাড়া করা আছে, মানে যাদের যাদের ঘর তাদের তাদের বাড়ির সামনেই তাদের বাইকগুলো খাড়া করা আছে। আর আমাদের ঘরের সামনেই দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় পার্ক। আর এই যে জঙ্গলটা আছে দেখছো পিছনে, আমাদের ঘরের পিছনে যে জঙ্গলটা আছে, এখানে অনেক ময়ূর আছে। তো একটু আগে ওই তো ডাকছে, শুনতে পাচ্ছ? তো একটু আগে অনেক ময়ূর এখানে ডাকছিল, তাই দেখাবো বলে আসলাম। তো এখন দেখছি চলে গেছে এবং ময়ূরের আওয়াজ শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ তুমি? কি কক। আর আমার মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, কেননা রাত্রিবেলা শুশু পটি কিছুই করে না, খুব সকালে উঠে শুশু পটি করে, সেই কারণে খুব সকাল সকাল ওঠে। আর আমারও সকালে খুব একটা ঝামেলা থাকে না, তো অনেকটাই সকালে আমরা উঠেছি, দেখতে পাচ্ছ কেউ উঠেনি এখনো, কেউ নেই। তো আজকে একটা জায়গায় যাব ভাবছি, সেই কারণে আরও সকালে ওঠা। তো সকালের পরিবেশটা মনোরম পরিবেশ দেখে খুব ভালো লাগছে, তো ভাবলাম একটু ওয়াকিং করে আসি, একটু ওয়াকিং করে আসি। আর এটা আমাদের এটা আমাদের ঘর লাস্টেরটা, আর এটা পার্ক, এখানে সবাই খেলা করে। আর আমরা বিকালের দিকে একটু হাঁটাহাঁটি করি এই রাস্তাগুলোতে। আর ওই পিছনে দেখছো, পিছনে ওই তো একটা মেয়ে জল নিচ্ছে, এটা হচ্ছে আমাদের আরও। এখান থেকে আমরা জল নিই, খুব কাছে, সেই কারণে জল নিতেও কোনো অসুবিধা হয় না। ওই পিছনের জঙ্গলটাতে ময়ূর ডাকছিল, ওখানে ছিল, দেখাবো বলে আসলাম, তো দেখাতে পারলাম না। এখানে চারিদিকে জঙ্গলের কারণে সব জায়গাতে মানে আমাদের গ্রামের মতো মুরগি যেভাবে দেখা যায় সেইভাবেই ময়ূর দেখা যায়, খুব ভালো লাগে।
আর দেখতে পাচ্ছ মানে এই তো এখানে একটা গাড়ির জন্য ছানলা করা আছে, সেখানে নেহার বাবুর গাড়ি আছে আর একটা স্যারের গাড়ি আছে। দুটো করে গাড়ি রাখা যায়, সেই কারণে দুটোই রাখা আছে। মানে একটা সেটে সমস্ত লাইনে একটা করে সেট করা আছে, সেখানে দুটো করে গাড়ি রাখা আছে। তো এটা চলে আসলাম গল্প করতে করতে একটু রোডের দিকে। রোডের দিকে বলতে এখানেই এই রাস্তাটায়, মানে মেন রাস্তা এটা। আর এখান থেকে সোজা গিয়ে মেন রাস্তা। পিছনের চারিপাশের দৃশ্যটা একটু দেখাই। অনেকটাই বড় এরিয়া, অনেকটাই বড়। তো দেখতেই পাচ্ছ সকালে কেউ নেই, আমরা একটু ওয়াকিং করে বেড়াচ্ছি। দেখো বাবা। আর খুব একটা বেশি জল থাকে না, মানে একটু পরেই জল শেষ হয়ে যাবে। এখন মোটর চলছে, একটু পরেই জল শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ঢপ এখানে রাখা আছে, মানে লাইন দেওয়া আছে, সবাই জল ভর্তি করে নিয়ে যাবে। মানে সকালে একবার মোটর চলে আর বিকালে একবার চলে। মানে সকালে যে জলটা থাকে সেটা মানে বিকালের মধ্যেই শেষ হয়ে যায়, বিকালের মধ্যে না, সকাল সকালই শেষ হয়ে যায়। আর বিকাল চারটের সময় যখন মোটর চলে তখন মানে সন্ধ্যা বা রাত্রিবেলার মধ্যে, রাত্রিবেলার আগেই শেষ হয়ে যায়। আমাদের ঘরের সামনেই যেহেতু আরও প্ল্যানটা আছে, সেই কারণে আমার জল নিতে অসুবিধা হয় না, কেননা আমি যখনই সুযোগ পাই তখনই জল ভর্তি করে রেখে দিই। আর সামনে আমাদের ঘর আর পিছনে আরও লোকের আছে। তো এখানকার এখানে ঘরগুলো একটু পুরানো, কেননা অনেক বছর আগেকার ঘর এগুলা, সেই কারণে একটু পুরানো পুরানো লাগছে। এই তো দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ পিছনে। সকালের খুব সুন্দর মনোরম পরিবেশ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বাবু উঠে পড়েছে সকাল সকাল। আজকে আমরা একটা জায়গায় যাব, তাই না? তো কোথায় যাব সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আগে বাড়া অসম্ভব। আর আমরা এখানে চলে আসার পর সত্যি এত ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিও হার রোজ বা সপ্তাহে দুদিনও আপলোড করতে পারা যায় না, মানে সপ্তাহে একদিন, মানে খুব কষ্ট করে হয়, টাইম পায় না তোমাদের দাদা এডিট করতে। তোমরা তো জানোই যে মানে টাইম ছাড়া এসব কাজ অসম্পূর্ণ। টাটা। আর আমাদের এই দেখো দেখাচ্ছি, এটা আমাদের ঘর। আর আমাদের ঘরের সামনেই দেখেছো এটা একটা আনার গাছ, মানে বেদেনা বেদেনা গাছ, দেখেছো অনেকটাই ফুল এসেছিলো। মানে এখানে সমস্ত বাচ্চা, প্রচুর বাচ্চা বিকালে খেলা করতে আসে, তো এই ফুলগুলো ছিঁড়ে তো অনেকটা নষ্ট হয়ে গেছে, কিছু কিছু এসেছে। দেখো অনেকটা আনারও এসেছে ছোট ছোট, দেখতে পাচ্ছ। আর এই গাছটা না অনেক বড়, অনেকটাই বড়, তো অনেক আনার এসেছে। আর হ্যাঁ অনেক ফুল এসেছিলো, এখনও ফুল আছে। সব ছোট ছোট বাচ্চারা ছেড়ে সেই কারণে অনেকটা নষ্ট হয়ে গেছে। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিই, তারপরে যাওয়া যাক, সঙ্গে থাকো, ঠিক আছে? রিদুমা খেলা করো, আমি ফটাফট কাজগুলো সেরে নিই।
একা একা বাইরে চলে এসেছো, বাইরে চলে এসেছো। ডাকই ডাক, ডাকই ডাকই বাবু ডাকই। वाला आया तू कचरा निकल, गाड़ी वाला आया तू कचरा निकल। হ্যান্ড ওয়াশ করবা, হ্যান্ড ওয়াশ করবা, হ্যান্ড ওয়াশ করবা না, হ্যান্ড ওয়াশ করো। হুম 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 বাবা বাবা বাবা, হ্যান্ড ওয়াশ দেখে wash hand wash hand wash. Ten little finger to clap clap clap. Ten little toes to tap tap tap. Ten little finger to clap clap clap. Ten. চাটা মা, ও মা, মা ওঠো, সাতটা বেজে গেছে, আটটা বেজে চললো, ওঠো মা, মা গো ওঠো মা, ওঠো মা, ওঠো। বুনু উঠে পড়েছে, তুমি ওঠো। মেয়ের এত শরীর খারাপ, একটু ব্রাশ করতে হবে, এবার থেকে বাইরে জিনিস খাওয়া হবে না, আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, বুঝলে?